প্রকার দড়ি কিন্তু নাই। গলাটা দেখেন কতটা লম্বা এবং কোনো প্রকার ঝুল বা কম্বল নাই, একদম সবল। হ্যাঁ, হাঁটা চলা করতেছে দেখেন আপনারা, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। এবং এর মাজা দেখেন কতটা ভারী এবং দেখেন লম্বাটা বকনা দেখা যায়। এগুলা এবিএস কোম্পানি সেক্স সিমেন্টের বকনা, যারা একটা বীজের সিমেন্টের মূল্য আর কি, এই একটা সিমেন্টের মূল্য সাত হাজার। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির এবিএস কোম্পানির সেক্স সিমেন্টের হাই কোয়ালিটির দুটি বকনা বাছুর প্রদর্শন করব, যাহারা সর্বোচ্চ গ্রেডের বকনা বাছুর সংগ্রহ করতেছেন চান, যারা শৌখিন উদ্যোক্তা এবং সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আজকে আপনাদের মাঝে এবিএস কোম্পানির সেক্স সিমেন্টের সেরা দুটি বকনা বাছুর প্রদর্শন করব, যার প্রত্যেকটার মায়ের রেকর্ড চল্লিশ কেজি প্লাস। দর্শক, যারা বকনার জাতমান সম্পর্কে জানেন তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে বকনাগুলার কোয়ালিটি কতখানি। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা। আপনাদের মাঝে প্রথমে যে বকনাটা প্রদর্শন করতেছি এটি নিরানব্বই নাম্বার ট্যাগের একটি বকনা, নিরানব্বই নাম্বার ট্যাগ। তো অনেকে মনে করে যে ভাই গলায় কম্বল আছে, দেখেন গলার কোনো প্রকার দড়ি কিন্তু নাই। গলাটা দেখেন কতটা লম্বা এবং কোনো প্রকার ঝুল বা কম্বল নাই, একদম হাই কোয়ালিটি নিরানব্বই নাম্বার ট্যাগের এবিএস কোম্পানি সেক্স সিমেনের বকনা। দর্শক দেখেন এই বকনাটার চামড়াটা দেখেন কতটা পাতলা এবং শরীরটা দেখেন কোমল এবং মসৃণ। সর্বোচ্চ কোয়ালিটির বকনা, হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা কাকে বলে আপনারা দেখুন। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কমপ্লিট এবং এর মাজাটা দেখেন কতটা চওড়া এবং এর লেজটা দেখেন অনেক ছোট হাঁটুর উপরে, বাঁট কোয়ালিটি দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো এবং সর্বোচ্চ গ্রেডের বকনাটা এবিএস কোম্পানি সেক্স সিমেনের একটা সেরা মানের বকনা, নিরানব্বই নাম্বার ট্যাগ ট্যাগের এই বকনাটা দেখেন বকনাটা কত হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ। দর্শক, এটা হচ্ছে নিরানব্বই নাম্বার ট্যাগ। আবারও দেখেন ট্যাগ নাম্বারটা ভালো করে দেখান, নিরানব্বই নাম্বার ট্যাগ এবিএস কোম্পানি সেক্স সিমেনের বকনা। তো এগুলা মায়ের রেকর্ড অনেক হাই লেকটেশন, যারা সর্বোচ্চ লেকটেশনের গাভী তৈরি করতে চান তাদের তারা এই বকনাটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এই বকনাটা সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত, এটা সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটার ফিক্সড প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা। এটাতে আলোচনার কোনো সুযোগ নাই এবং আলোচনার কোনো সুযোগ থাকবে না। শুধুমাত্র যে ব্যক্তি এটা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে শুধু কনফার্ম করে আপনারা নিতে পারবেন। তো দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে দেখাবো। আর এটার মায়ের রেকর্ড চল্লিশ কেজি। তো চলেন পরবর্তী বকনাটা
যে বকনাটা প্রদর্শন করতেছি এটা পঁচাশি নাম্বার ট্যাগ, আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। এটা এবিএস কোম্পানি সেক্সিমেনের এ গ্রেডের একটা বকনা। দর্শক বকনাটা দেখেন, এর গলাটা দেখেন কতটা লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। ঠোঁট দেখেন সাদা গোলাপি।
এবং কান দেখেন খাড়া স্ট্রেট এবং কতটা মসৃণ দেখেন, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নেই, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। দেখেন কতটা মসৃণ এবং কোমল, সর্বোচ্চ গ্রেডের। দর্শক, এই বকনাটা পঁচাশি নম্বর ট্যাগ, এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। এটা এবিএস কোম্পানির সেক্স সিমেন্টের বকনা, চল্লিশ কেজি মায়ের দুধের রেকর্ড। দর্শক, এ ধরনের বকনা গেলে সচরাচর পাওয়া যায় না, অনেক কষ্ট করে এই বকনা গেলে আমরা সংগ্রহ করেছি। তো এগুলা এবিএস কোম্পানির সেক্স সিমেন্টের বাছুর গেলা চল্লিশ কেজি দুধের গাভী হয় এবং সর্বোচ্চ গ্রেডের বকনা হবে আর কি এই গরুগুলা। দেখেন বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, হ্যাঁ হাঁটা চলা করতেছে দেখেন আপনারা, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। এবং এর মাজা দেখেন কতটা ভারী, এবং দেখেন লম্বাটা দেখেন কতখানি, লম্বাটাও কিন্তু অনেক, সর্বোচ্চ গ্রেড। হ্যাঁ, মাথা থেকে পিছনটা একবারে দেখান, দেখেন মাথাটা কতখানি ছোট, গলাটা লম্বা, কান খাড়া এবং ছোট মসৃণ। হ্যাঁ, এবং এর বাট কোয়ালিটি একটু দেখান, বাট গিলে দেখেন দর্শক, চারটা বাট চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছেন। হুম, ভালো করে দেখান, অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা দর্শক দেখেন। তো এই বকনাটা আজকের ভিডিও দ্বিতীয় বকনা, এটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল এবিএস কোম্পানি সেক্স সিমেন্টের একটা বকনা। সচরাচর এই ধরনের বকনা কিন্তু বাংলাদেশে মেলে না, সব বাহির রাষ্ট্রে এই ধরনের বকনা দেখা যায়। এগুলা এবিএস কোম্পানি সেক্স সিমেন্টের বকনা, যার একটা বীজের সিমেন্টের মূল্য আর কি, এই একটা সিমেন্টের মূল্য সাত হাজার টাকা। এগুলা বকনা বাছুর হয় এবং সর্বোচ্চ গ্রেডের গাভী হবে এই বকনাগুলা। দর্শক, এই বকনাটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এটা যদি আপনারা কেউ নিতে চান, এটা প্রথম ল্যাকটেশনে পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ লিটার দুধের গাভী হবে। তো এই বকনাটার ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাতে কোনো আলোচনার সুযোগ নাই, আলোচনার সুযোগ থাকবে না।
ধরনের বকনা বাছুর যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই ক্রয় করে ধৈর্য ধরে লালন পালন করে গাভী তৈরি করতে পারে, এতে করে সফল খামারি হতে পারবে, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। দর্শক, এই গরুগুলাকে যাবতীয় কৃমিনাশক ডোজ, খুরা রোগের ভ্যাকসিন, লেম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন সব কিছু কমপ্লিট করা আছে। শুধু নিয়ে গিয়ে খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে। এই বকনা দুটা সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত, যে কোনো ধরনের খাবার দিয়ে আপনারা লালন পালন করতে পারবেন। দর্শক, এই বকনা দুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কনফার্ম করুন, এছাড়া সরাসরি এসে আপনারা বকনা দুটা সংগ্রহ করুন। দর্শক, এই বকনা দুটা যারা সংগ্রহ করতে চান, লেনদেনের সিস্টেমটা হচ্ছে পূর্বের মতোই, সরাসরি এসে সংগ্রহ করতে হবে। আর না আসতে পারলে আমাদের বিজনেস অ্যাকাউন্টে সমস্ত টাকা ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেব। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।